দুই বছরেরও কম সময়ের মধ্যে গাজায় চৌষট্টি হাজারেরও বেশি মানুষ হত্যা করেছে ইসরায়েল। কেবল বোমা নিক্ষেপ করেই ক্ষান্ত হননি ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu, বরং ফিলিস্তিনিদের খাদ্য ও পানির কষ্ট দিয়েও মারছেন তিনি। এমন বর্বরোচিত হত্যাকাণ্ডের পরও একে গণহত্যা মানতে নারাজ এই নেতা। তবে এবার খোদ জাতিসংঘের তদন্ত কমিশন গাজায় ইসরায়েলি গণহত্যার প্রমাণ পেয়েছে। জাতিসংঘের তদন্ত কমিশনের নতুন প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের সঙ্গে যুদ্ধ শুরুর পর আন্তর্জাতিক আইনের অধীনে সংজ্ঞায়িত পাঁচটি গণহত্যার কারণের মধ্যে চারটি পরিচালিত হয়েছে গাজায়। এর মধ্যে আছে একটি গোষ্ঠীর সদস্যদের হত্যা করা, তাদের গুরুতর শারীরিক ও মানসিক ক্ষতি করা, ইচ্ছাকৃতভাবে গোষ্ঠীটিকে ধ্বংস করতে পরিকল্পিত পরিস্থিতি তৈরি করা এবং জন্ম রোধ করা, যার সবই হয়েছে গাজায়। ইসরায়েলি বাহিনীর এই ধরনের আচরণ গণহত্যার অভিপ্রায় হিসেবে প্রমাণিত হয় বলে মন্তব্য করেছে জাতিসংঘ। ফিলিস্তিনি ভূখণ্ডে আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন তদন্তে দুই হাজার একুশ সালে তদন্ত কমিশন গঠিত হয়। তিন সদস্যের এই বিশেষজ্ঞ প্যানেলের সভাপতিত্ব করেন দক্ষিণ আফ্রিকার প্রাক্তন জাতিসংঘ মানবাধিকার প্রধান নাভি পিল্লাই, যিনি রুয়ান্ডা গণহত্যা সংক্রান্ত আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সভাপতিও ছিলেন। তার নেতৃত্বে গঠিত তদন্ত কমিশন গণহত্যা কনভেনশনের অধীনে সংজ্ঞায়িত পাঁচটি গণহত্যার মধ্যে চারটি তথা জাতীয়, জাতিগত, বর্ণগত বা ধর্মীয় গোষ্ঠীর বিরুদ্ধে গণহত্যার প্রমাণ পায়। কমিশন আরও বলেছে, তারা ইসরায়েলি নেতাদের দেওয়া বক্তব্য বিশ্লেষণ করেছে, যেসব বক্তব্যে প্রেসিডেন্ট আইজেক হারজোগ, প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এবং প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়ভ গ্যালেন্ট গণহত্যাকে উস্কে দিয়েছেন বলে প্রমাণ পাওয়া গেছে। অবশ্য গাজায় চৌষট্টি হাজার মানুষ হত্যা, নব্বই শতাংশের বেশি মানুষের ঘরবাড়ি ধ্বংস করার পরও একে গণহত্যা মানতে নারাজ ইসরায়েল। তাদের পাল্টা অভিযোগ, প্রতিবেদনটি বানোয়াট ও মিথ্যা। প্রক্সি হিসেবে কাজ করার উদ্দেশ্যে হামাসের মিথ্যাচারের উপর নির্ভর করে এই প্রতিবেদন তৈরি করা হয়েছে। তাদের ভাষ্য, হামাসই বরং ইসরায়েলে গণহত্যার চেষ্টা করেছে, বারোশো জনকে হত্যা করেছে, নারীদের ধর্ষণ করেছে। কাজেই গাজায় তাদের একমাত্র প্রচেষ্টা হামাসের ক্ষমতা ধ্বংস করা, এর বেশি কিছু নয়।